হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাই আর গিয়া আলভিনা গার্ডেন, শনিবার। আর আপনারা জানেন আমি sylheti sadik vai, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গাতে লইয়া যাই গিয়া। আলভিনা গার্ডেন হইলে আমরা গোলাপগঞ্জের একটা আনারস বাগান। সো আপনারা লগে অন্য দেখা ওর এখানে সবচেয়ে বেশি মজা রইব আজকে। আমার ঢাকা থেকে অনেক কুটুম আইসেন, তারা লইয়া যায় আর বাগানিত। সো আশা করি ভালো লাগবো।
আমরা মানুষ ৮ জন, এর দ্বারা যাইতে হইলে আমরা দুইটা সিএনজি লাগবো। ঢাকা দক্ষিণ থেকে 200 টাকা করে রিজার্ভ করে লিছি দুইটা গাড়ি। এখন আমরা যাইমু রিজার্ভে। আপনি যদি সিলেট থেকে আইতা চাইন, এতিমগঞ্জ হইয়া বা ফাল্লাইন হইয়া যদি আইতে হয় তাইলে 25 কিলোমিটারের দূরত্ব, আপনি লোকালে আইতা পারবা। আবার গোলাপগঞ্জ হইয়া যদি আপনি ঢাকা দক্ষিণ হইয়া যদি আবার যাইতে চাইন আলভিনা গার্ডেন, তাইলে কিন্তু কিনা আপনার দূরত্ব হইল 29 কিলোমিটার। গোলাপগঞ্জ থাকিয়া লোকাল ভাড়া হইল ঢাকা দক্ষিণ 20 টাকা, আর ঢাকা দক্ষিণ থেকে আলভিনা গার্ডেন 15 টাকা থেকে 20 টাকা ভাড়া আয়। আপনারা লোকালও ঘুরতে পারবা।
হ্যালো ভিউয়ার্স, আইছি আমি আলভিনা গার্ডেন, মেহমান লইয়া ফাঁকানিত আইছি। সিলেটি ভাই, sylheti sadik vai আজকে আপনারা লগে আসেন আলভিনা গার্ডেন দেখাইবা। আর যেহেতু 15 দিন পরে রমজান শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, রমজানও পাওয়া যাইব ইনর বাগানোর আনারস। আর অলরেডি সূর্যমুখী ফুল দেখা যার, আপনারা দেখতে পারা সূর্যমুখী ফুল। সো আশা করি আপনারা আইবা। গোলাপগঞ্জের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের জন্য এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সো প্লিজ সবাই আসবা। আর অলরেডি আমি ঘোরা শুরু করছি, যদিও দেশের বাইরে প্রচুর ঘোরা হয়, কিন্তু এই চ্যানেলটা আমার একমাত্র সিলেট লিয়া স্টার্ট করাম। মিষ্টি কুমড়া খুব সুন্দর ঝুলানো হয়েছে, আপনাদের অপেক্ষায় আসলেই পাড়া হয়ে যাবে।
আলভিনা গার্ডেন তো একজন যদি ঢুকতে হয় তাইলে টিকিট দেওয়া লাগবো 30 টাকা। এটা 30 টাকা করে জনপ্রতি টিকিট দিয়া আমি ঢুকে গেলাম। আশপাশ দেখিয়া আলহামদুলিল্লাহ আমার মন ভরে গেছে। আমরা নিজস্ব এলাকাত এত সুন্দর জায়গা আছে, আমি আগেও কিন্তু ফেসবুক ইউটিউবও দেখছি, দেখিয়া মন ভরে গেছে। এই দরকার সূর্যমুখী ফুল দেখতে আপনারা অবশ্যই খুব ভালো লাগবো। আলভিনা গার্ডেন আপনারা খেয়ে খেয়ে আইসই আমার এক কমেন্টও জানাইবা, আর খেয়ে খেয়ে আওয়ার প্ল্যান আছে আমার ওখানেও জানাইতে পারবা, কারণ এখন সময় পাইলেও আমি আলভিনা গার্ডেন ফাঁকা নিতাইম।
ভিউয়ার সকল পিছে দেখি লক্কা আলভিনা গার্ডেনের নেম প্লেট আলভিনা গার্ডেন লেখা, মানে সামনের বাদি কদিন পরে বর্ষার সিজন আইব, তখন চারিদিকে খালি কচুয়া আর কচুয়া, সবুজ আর সবুজ দেখা যাইব, বুঝছেন? সো আশা করি আপনার ভালো লাগবো। আলভিনা গার্ডেন আইলে ঘুরতে পছন্দ হইব আপনার। আর আমার লগে আওয়া গেস্ট সকল হেরান হয়ে গেছে টিল্লা বাইতে বাইতে। কি কোথায় যাবা? হ্যাঁ সব ক্যান্সেল, চল মঙ্গল গ্রহে, সব ক্যান্সেল, বাদ দে। টিকিট লাগামু মঙ্গল গ্রহে। হ্যাঁ মঙ্গল গ্রহে যাবি?
ইনো বাচ্চান্তর লাগি আছে আলাদা প্লেগ্রাউন্ড। ইনো 20 টাকা করে জনপ্রতি যদি ঢুকন খেলাইতে পারবা ইচ্ছা মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়া সাপোর্ট করবা।
1 2 3, গুড। হাত দাও।
আজকের লাগি বিদায় নিয়ার আলভিনা গার্ডেন তাকিয়া। আগামী পর্বত আপনারা দেখতে পারবা শাপলা বিল ভিডিও।
উস্তাদ, বামে প্লাস্টিক, ডাইনে ডিস্ট্রিক্ট।